দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ের স্কুলের প্রজেক্ট, ওর জন্য কি কি নিয়ে এসেছে দেখো। এই যে কালার পেন্সিল, আর এই যে মোম রং, আর এই যে প্রজেক্ট আছে তো ওই জন্য ক্লাস সেভেনে পরে প্রজেক্ট করতে দিয়েছে, ও এই রংটা করেছে, এটা দেখে এটা করেছে। তা বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু বলবে যে ও কেমন পেন্টিং করেছে। এই যে এটা ও করেছে। তো ও বলছিল যে ও দেখাবে না, কিন্তু ও বলছিল ভালো হয়নি। তা আমি বললাম মোটামুটি ভালোই তো হয়েছে, একেবারে তো খারাপ হয়নি, বন্ধুদের দেখাই। তো এ এই জিনিসগুলো কিভাবে কিনেছে জানো? ও কদিন আগে ওর বার্থডে গেছিলো, তো জেঠু ওকে টাকা দিয়েছিল কেক কাটার জন্য, যে কেক কাটবে সেলিব্রেশন করার জন্য। তো ও বলেছিল তখন যে না, আমি কেক কাটবো না শুধু শুধু, আমি কোনো একটা কাজের জিনিস কিনবো যেটা দরকারে লাগবে, আমার প্রয়োজনীয় জিনিস। তো সেই টাকা দিয়েই ও এই জিনিসগুলো কিনেছে। তো বন্ধুরা ওর এই বুদ্ধিটা আমার খুব ভালো লেগেছে, আমাদের সবারই খুব ভালো লেগেছে যে ও শুধু শুধু টাকা অপচয় করিনি, ও সেই টাকাটা দিয়ে স্মৃতি হিসাবে একটা জিনিস কিনে রেখেছে যেটা ওর কাজে লাগবে। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করবো ও যেন ভালোভাবে পড়াশোনা করে, আর ওর যেন এরকম বুদ্ধি বজায় থাকে, আর ও যেন এরকম সুন্দরভাবে ড্রয়িং করতে পারে। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে ওর ড্রয়িংগুলো কীরকম লেগেছে। টাটা।